হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভধারণ করেন, তখন গর্ভধারণের কয়েক মাস অতিবাহিত হয়েছে। এই কয়েক মাসের মধ্যেই শুরু হয়ে যায় এক অলৌকিক ঘটনা। হযরত আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতেন কিংবা কারো সাথে সাক্ষাৎ করতে যেতেন, তখন তার শরীর থেকে ভেসে আসত এক অপার্থিব ঘ্রাণ, যা মেশকো আম্বার এক জান্নাতি সুঘ্রাণ। এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কাবাসী। হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অপূর্ব ঘ্রাণ ছড়িয়ে পড়ছে পুরো মক্কায়, এবং সবাই লক্ষ্য করল এটা দুনিয়ার কোনো সুঘ্রাণ নয়, এটি যেন জান্নাতের মেশকো আম্বরের একটি সুঘ্রাণ, যা নিঃসন্দেহে ছড়িয়ে পড়ছে মক্কার অলিতে গলিতে। এই ঘ্রাণ কেবল একবারই নয়, প্রতিবারই টের পাওয়া যায়। মানুষের মনে কৌতূহল জন্মালো এবং গুজব ছড়িয়ে পড়ল পুরো মক্কায়। লোকেরা বলল, কিভাবে সম্ভব? কিছুদিন আগেই তো তার স্বামী আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রীরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, আতর তো দূরের কথা। তাদের প্রশ্ন, তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীর দাদা আব্দুল মুত্তালিবের কানে। মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত ও পেরেশানি হয়ে পড়লেন। অতঃপর একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন, শোনো, আমার ছেলে আবদুল্লাহ ইন্তেকাল করেছে, কয়েক মাস হয়ে গেছে, কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানান কথা বলছে। লোকেরা বলাবলি করতেছে আমেনা তার গায়ে আতর মেখে রাস্তায় বের হয়, তার শরীর থেকে আতরের সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। এই সম্পর্কে তুমি কি কিছু জানো? তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, ওগো স্বামী, তুমি মানুষের গন্ধ পাওয়ার কথা বলছো, অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই, সে যখন গোসল করে বের হয় তখন গোসলখানায় যেন মনে হয় কে যেন আতর ঢেলে রেখেছে, কেউ যেন গোসলখানায় জান্নাতি মেশকো আম্বর ঢেলে রেখেছে। এত মেশকো আম্বরের ঘ্রাণ যা এই মক্কা নগরীর কোথাও মেলে না। আমি নিজেও তো অবাক হয়ে যাই, আমেনা কোথা থেকে পেল এত পার্থিব সৌরভ? এই কথার পর আব্দুল মুত্তালিব আর অপেক্ষা করলেন না, তিনি আমেনাকে ডেকে পাঠালেন। অতঃপর আমেনা মাথা নিচু করে হাজির হলেন আব্দুল মুত্তালিবের কাছে। অতঃপর আব্দুল মুত্তালিব স্নেহের কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, আমার ছেলে মারা যাওয়ার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি, তুমি কি সত্যি আতর ব্যবহার করো? তোমার এই ঘ্রাণ কোথা থেকে আসছে? এই সম্পর্কে তুমি আমাদেরকে কিছু বলতে চাও? এই কথা শুনে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চোখ দিয়ে অজরে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, আব্বাজান, অনেকদিন ধরেই বলতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই বলা হয়ে উঠল না। কিন্তু আজ যখন আপনি নিজেই জানতে চাইছেন তখন না বলে পারছি না। আব্বাজান, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো সুগন্ধি মাখি না, কিন্তু যেদিন থেকে আমার গর্ভে আপনার পুত্র আবদুল্লাহর সন্তান এসেছে সেদিন থেকে আমি অনুভব করছি যে আমার শরীরটাই মেশকো আম্বরে পরিণত হয়ে গেছে। হযরত আমেনা আরও বললেন, আব্বাজান, শুধু এইটুকুই নয়, আমি আরও অনেক আশ্চর্য ঘটনা অনুভব করছি। আজকে আমি আপনাদেরকে সবকিছুই খুলে বলছি। এক রাতে আমি শুয়ে আছি, হঠাৎ দেখতে পেলাম আমার ঘরের মধ্যে চারজন রানী প্রবেশ করছে। তাদের চেহারা ছিল নুরানি এবং নূরে জ্বলজ্বল করছিল। তারা আমার দিকে তাকিয়ে বললেন, চুপ থাকো, কথা বলবে না। আমি বিস্মিত হয়ে তাদের দিকে তাকিয়ে রইলাম। তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি, কিন্তু একজনের নাম আমি জানি না। প্রথমজন ছিল হযরত ঈসা আলাইহিসসালামের মা হযরত মরিয়ম আলাইহিসসালাম। দ্বিতীয়জন ছিল ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালাম। তৃতীয়জন ছিল হযরত মুসা আলাইহিসসালামের বোন কুলসুম। তারা আমার কপালে ও গায়ে চুম্বন করলেন, তারপর বললেন, আমরা তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। তারপরে তারা আমাকে তিনটি ফুল দিয়ে গেলেন। আব্বাজান, সেই ফুলগুলো এখনও যত্ন সহকারে আমি আমার ঘরে রেখে দিয়েছি। এবং তারা আমাকে আরও বললেন, আমেনা, তোমার গর্ভে এখন যে রয়েছে তিনি আখিরি জমানার নবী, দোজাহানের সর্দার হাবিবুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাকে আমরা শুধুমাত্র এই সুসংবাদ দিতে এসেছি। এই কথা শুনে নবীর দাদা আব্দুল মুত্তালিব স্তব্ধ হয়ে গেলেন। তিনি কিছুই যেন বুঝে উঠতে পারল না। হযরত আমেনা আবারও বললেন, আব্বাজান, আমি আরও অনেক অলৌকিক ঘটনা লক্ষ্য করছি। যেদিন থেকে বুঝছি আমার গর্ভে সন্তান এসেছে, সেদিন থেকে আমি যখন রাস্তায় বের হই, আকাশের মেঘ আমাকে ছায়া প্রদান করে। রাস্তার ধুলোবালি গাছপালা যেন আহলান সাহলান বলে সালাম জানাতে থাকে। তখন আমার মনে হয় কেউ যেন আমার সঙ্গে হেঁটে চলছে। তারা বলে আখিরি নবীর পদদলি শোনা যাচ্ছে। আব্বাজান, আরেকটি আশ্চর্য ঘটনা আপনাকে বলছি। গতকালকে কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম। প্রতিদিন কষ্ট করে বালতি দিয়ে টেনে পানি উপরে তুলতে হয়, কিন্তু কাল যা ঘটল আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি পাত্র নিয়ে কূপের কাছে পৌঁছাতেই পানি নিজে থেকেই উপরের দিকে উঠতে লাগলো এবং নিজে থেকেই আমার পাত্রটি ভর্তি করে দিল। আব্বাজান, আপনি বিশ্বাস করবেন না, আমি আরও অনেক আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছি। আমি আরও বলতে চাই, হঠাৎ আমি শুনতে পেলাম এক অদৃশ্য আওয়াজ, কে যেন বলছে, আমেনা, তুমি যাকে গর্ভে ধারণ করেছ তিনি তো সরকারে দো আলম, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে পেটে করে কূপের কাছে আসার দরকার ছিল না, পানির দরকার হচ্ছে বললেই তো পানি তোমার ঘরে চলে যেত। হযরত আমেনা বললেন, আব্বাজান, আমি জানি না এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তবে একটা কথা বুঝছি, আমি তো খুব ভালো আছি, আমি তো অনেক শান্তিতে আছি। আব্বাজান, আমার তো খুব ভালোই লাগতেছে, আমার মনে হচ্ছে আমি আল্লাহ তাআলার রহমতের আশ্রয়ে আছি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বর্ণনা করেন, আমি নারীদের কাছ থেকে শুনতাম যখন কারো গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এই সব কথা শুনে আমি অবাক হতাম, কারণ এই ৯ মাসে আমার কোনো রকম কোনো কষ্টই অনুভব হয়নি, এমনকি আমার কখনো মাথা ব্যথাও পর্যন্ত হয়নি। এছাড়াও হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই সময় আমি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে দিনরাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেন। তিনি কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়ায় নেই, কিন্তু তার স্ত্রীর গর্ভে একটি সন্তান জন্ম হতে চলেছে। হে আল্লাহ, তুমি এই শিশুটিকে হেফাজত করো এবং আমার আব্দুল্লাহর বংশ অবশিষ্ট রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল চাচারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তাদের ভাই আব্দুল্লাহর ঘরে সন্তান কখন জন্মাবে। এভাবেই দীর্ঘদিন চলে গেল। ইহুদিদের ধর্মগ্রন্থে এটি সুস্পষ্টভাবে ভবিষ্যৎবাণী ছিল, যখন শেষ নবীর আগমন ঘনিয়ে আসবে তখন আকাশে একটি রহস্যময় লাল তারা উদিত হবে। এই তারার আবির্ভাব হবে তার জন্মের ঠিক ১০ দিন আগে। এই বাণী বছরের পর বছর ধরে আলেম এবং পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্ম মনে রেখেছিল। অবশেষে সেই প্রতীকী মুহূর্তটি এসে উপস্থিত হল। একদিন রাতে আকাশে হঠাৎ একটি উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল। আকাশের বুকে এই তারার উপস্থিতি যেন ঘোষণা করে দিল একজন মহামানবের আগমন আসন্ন। ইহুদি জাতির মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। তাদের আলেমরা মানুষকে একাত্র করলেন এবং বললেন, এটি সেই লাল তারা যার অর্থ হচ্ছে শেষ নবী পৃথিবীতে আগমন করতে যাচ্ছে, আর মাত্র ১০ দিন বাকি আছে। অতএব তোমরা এখনই মদিনায় গিয়ে খোঁজ করো, সেখানে এমন কোনো নারী আছে কি না যার সন্তান জন্মের সময় খুব ঘনিয়ে এসেছে। ইহুদিদের দল মদিনায় গিয়ে খোঁজ খবর নিতে লাগল। তারা একে একে সব গর্ভবতী নারীদের অবস্থান জানল, কিন্তু তারা অবাক হয়ে দেখলেন সেখানে কেউ এমন অবস্থায় নেই যার সন্তান মাত্র ১০ দিনের মধ্যে হবে। অনেকে বললেন তাদের সন্তান জন্মাবে ২ মাস পর, আবার অনেকে বললেন এখন ৩ মাস বাকি। তখন হতাশ হয়ে তারা ফিরে এসে তাদের আলেমদের জানালেন মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি। তখন আলেমরা বললেন, তাহলে এবার মক্কায় যাও এবং সেখানে গিয়ে অনুসন্ধান করো। ইহুদিদের অনুসন্ধানকারী দল মক্কায় রওনা দিলেন। মক্কায় এসে তারা প্রতিটি গৃহের প্রতিটি পরিবারের খোঁজ নিতে লাগল। কিছু সময় পর তারা জানতে পারল মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্ম হওয়ার সময় ঘনিয়ে এসেছে। তারা আরও গভীরভাবে অনুসন্ধান করে বের করল, এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই। এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল। লোকেরা বলল, আব্দুল মুত্তালিবের একজন পুত্র ছিল, তার নাম আবদুল্লাহ। কিছু মাস আগেই তিনি ইন্তেকাল করেছেন। তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই সন্তান জন্ম হবে। এটা শুনে ইহুদিরা যেন হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল। তাদের মুখে হতাশার ছাপ দেখা যাচ্ছে, চোখে যেন অশ্রু। তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমের কাছে ফিরে গেলেন। হায় আফসোস, নবুয়তের আলো আর আমাদের জাতির মধ্যে থাকতেছে না, তা চলে গেছে মক্কার দিকে, একটি গরিব পরিবারের এতিম শিশুর দিকে। এভাবে দিন অতিবাহিত হতে লাগল। সেই গৌরবের মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস, পাখ পাখালি, এমনকি প্রতিটা জীব অধীর হয়ে উঠল। একটি অলৌকিক আশায় সমস্ত সৃষ্টি যেন দুলে উঠল। অবশেষে সেই মহিমান্বিত রাত এসে গেল। সেই রাতের জন্য সৃষ্টি জগৎ প্রতীক্ষায় ছিলেন অদিকাল থেকে। আজকে জন্ম নেবে তিনি, যার আলো যুগের অন্ধকার কেটে যাবে। আজকে জন্ম নেবে সেই মহান ব্যক্তি, যার কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। রাত হয়ে এসেছিল। তখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথার অনুভব সৃষ্টি হয় এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজই আমার শিশুর জন্ম হতে চলেছে। তিনি আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব তার মহল্লার শিফা নামে এক মহিলাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমেনার কাছে থাকবে, কারণ আমার ছেলে আবদুল্লাহর ঘরে আজ এক শিশুর জন্ম হবে। রাত গভীর হতে লাগল, চাঁদও যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেছে। হযরত আমেনা বলেন, যে রাতে আমার সন্তান জন্ম হল সেই সময় আমরা এতই দারিদ্রতার ভিতরে ছিলাম যে এমন দারিদ্র ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর মতো তেল ছিল না। এই দারিদ্রতার মধ্যেই আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাইরে বসেছিলেন যে তাদের ভাই আবদুল্লাহর স্ত্রীর সঙ্গে কিছু ঘটে গেলে তারা যেন তৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। সেই রাতে কেউই ঘুমায়নি। রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল অন্ধকার। ভোরের সময় হযরত আমেনার পেটে আবারও হালকা ব্যথার অনুভব সৃষ্টি হলো। তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি সিফাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল।
যা দেখে শিফাও বিস্মিত ও হতবাক হয়ে গেলেন। প্রথমত, শিশুর জন্মের পর তার নাভি মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভি তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয়ত, শিশুর জন্মের সময় তার সঙ্গে স্বাভাবিকভাবে কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে, কিন্তু আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটা রক্ত বা কোনো তরল আসেনি। তৃতীয়ত, ছেলে শিশু জন্মের পরবর্তী সময়ে তার খাতনা করানো হয়, কিন্তু আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় মায়ের পেট থেকেই খাতনা সম্পূর্ণ হয়ে যায়, পৃথিবীতে তার খাতনা করতে হয়নি। এই তিনটি বিষয় দেখে শিফা অত্যন্ত পেরেশানি হয়ে গেলেন এবং অবাক হয়ে গেলেন এবং তিনি হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি। শিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন। তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সেজদায় চলে গেলেন। এটি দেখে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ সেজদায় ছিলেন এবং তারপর মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন, যেন সবাইকেই জানিয়ে দিল যে এই সৃষ্টির অধিপতি কেবল একমাত্র আল্লাহ। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার শিশুকে কোলে নিলাম, তখন হঠাৎ আমি দেখতে পেলাম আকাশের তারা যেন একে একে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। মনে হচ্ছিল যেন আকাশ নিজেই নেমে আসবে আমার ঘরের ছাদের উপরে। এমন সময় এক টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করল আর আমার কোলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘ তার ভেতরে নিয়ে নিল। মেঘের গায়ে তখন আলোর ঝলকানি, ভেতর থেকে ভেসে এলো এক গম্ভীর ও কোমল আওয়াজ, হে জিব্রাইল, এই শিশুকে দুনিয়ার সমস্ত প্রান্ত ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণাবলী দাও, ইউসুফ নবীর সৌন্দর্য দাও, আয়ুব নবীর ধৈর্য দাও, ইব্রাহিম নবীর যত্ন দাও, আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও। আমি বিস্মিত হয়ে গেলাম আর তখনই হঠাৎ মেঘটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আমি তাকিয়ে দেখি আমার শিশু আবার আমার কোলেই ফিরে এসেছে, ঠিক একটু আগে যেমন ছিল তেমনভাবেই আমার কোলে আসলো। এরপরে সকাল হলো। শিফা ঘরের বাইরে বেরিয়ে এসে দৌড়ে গেলেন নবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে। শিফা বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনার নাতি জন্মগ্রহণ করেছে, আপনি সুসংবাদ দিন, আপনার নাতি পৃথিবীতে আলো দেখেছে। এই খবর শুনে রাত জাগা এবং ক্লান্ত আব্দুল মুত্তালিব যেন মুহূর্তেই সতেজ হয়ে উঠল। আবেগে তার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। তিনি আবেগে বলল, তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে দাও। অতঃপর শিফা নবীকে নিয়ে এলো আর মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল সুগন্ধি। শিশুটিকে দেখে সকলেই থমকে গেল। এমন রূপ, এমন সৌন্দর্য কখনোই তারা দেখেনি। আমেনার ঘরে আজ যেন এক নূরের আলো জন্ম নিয়েছে। নবীর সব চাচারা তখন আনন্দে উল্লাসিত হয়ে গেল।
তারা অনেক খুশি হয়েছিল। আর এদিকে আবু লাহাবের দাসী সোয়াইবা ছুটে গিয়ে আবু লাহাবকে জানালেন, হে আবু লাহাব, আপনার বাতিজার জন্ম হয়েছে। আবু লাহাব এই আনন্দে বললেন, সোয়াইবা, আমি তোমাকে এই খুশির কারণে মুক্ত করে দিলাম। আব্দুল মোত্তালিব একজন বৃদ্ধ মানুষ, কিন্তু নাতির এই আগমনে যেন তার সব ক্লান্ত দূর হয়ে গেল, সেজন্য সকল ক্লান্তি ভুলে গেল। তিনি শিশুকে কোলে নিয়ে দ্রুত কাবা শরীফের দিকে ছুটে চলল। তার পেছনে পেছনে মক্কার মানুষেরাও স্লোগান দিতে দিতে খুশিতে মাতোয়ারা হয়ে চলতে লাগল। আব্দুল মোত্তালিব কাবার গিলাফ ধরে দোয়া করলেন, হে আল্লাহ, আমার নাতিকে তুমি হেফাজত করো, তাকে নিরাপদে রাখো। তিনি তখনও জানতেন না এই শিশুটি সেই মহান ব্যক্তি যার জন্য সৃষ্টি হয়েছে আসমান জমিন। তিনি এটাও জানতেন না একদিন এই শিশুকেই আল্লাহ মেরাজে নিয়ে যাবেন আর স্বয়ং আল্লাহর সাথে কথা বলবেন। দোয়ার শেষে তিনি শিশুটির নাম রাখলেন মুহাম্মদ, যার নামের অর্থই হল অধিক প্রশংসিত। মক্কার লোকেরা তখন হেসে বলল, হে আব্দুল মোত্তালিব, তুমি এক অদ্ভুত নাম রেখেছ, আমরা এর আগে কখনোই এই নাম শুনিনি। তখন আব্দুল মোত্তালিব শান্ত গলায় বললেন, হে মক্কার লোকেরা, তোমরা জেনে নাও, একদিন এই নামই পৃথিবী কাঁপাবে। এই শিশুর সম্মান হবে এমন যে পুরো দুনিয়া তার পথ অনুসরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, তখন থেকেই আশেপাশে এক ভিন্ন আলোর উপস্থিত সবাই অনুভব করত। সময় পেরিয়ে তিনি একটু একটু করে বড় হতে লাগল। একদিন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কোলে নিয়ে কাঁদছিলেন। চোখে ছিল অশ্রুর সাগর, মুখে ছিল এক নিঃশ্বাস আকুলতা। তখন কেউ একজন জানাতে চাইল, হে আমেনা, তুমি কাঁদছ কেন? তিনি নরম গলায় বলল, আমার সন্তান কত ছোট, তার এখন খেলাধুলার বয়স। আজ যদি আবদুল্লাহ বেঁচে থাকত তাহলে হয়তো আমার মোহাম্মদকে একটি খেলনা এনে দিত, হয়তো মাটির খেলনা বা কাঠের খেলনা কিছু তো একটা দিত। আমার সন্তান হেসে হেসে খেলত, আর এখন ওর বাবা নেই, আর কেউই কিছু নিয়ে আসে না। ঠিক তখনই আকাশ থেকে এক অদ্ভুত নুরানি আওয়াজ ভেসে এলো, হে আমেনা, দুনিয়ার মানুষ কোনো খেলনা দিলে তা মাটির, কাঠের কিংবা প্লাস্টিকের খেলনা দিত, কিন্তু তোমার কোলে যেই শিশু আছে সে তো আল্লাহ তাআলার হাবিব। আমি কি তাকে মাটির খেলনায় খুশি করব? আমেনা, তুমি তাকে উঠানে রেখে দোলনায় শুইয়ে দাও। আব্দুল মোত্তালিব বলে, আমি আমার প্রিয় নাতি মোহাম্মদকে কোলে করে উঠানে এনে দোলনায় শুইয়ে দিলাম। কিছুক্ষণ পর চোখ তুলেই দেখি এক বিস্ময়কর দৃশ্য। আকাশের চাঁদ আর অসংখ্য তারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। মনে হলো এই বুঝি আমার নাতির উপরে পড়ে যাবে, কিন্তু হঠাৎ করে তারা থেমে গেল। আমি অবাক হয়ে দেখতে লাগলাম, আমার নাতি যখন মাথা নাড়ে তখন আকাশের চাঁদও নড়ে। সে যখন তার ছোট্ট পা দুটো নাড়াচ্ছে তখন আকাশের তারাগুলো যেন দুলে উঠছে। আল্লাহ যেন বলছে, আমি আমার প্রিয় বন্ধুর জন্য দুনিয়ার খেলনা নয়, বরং আসমানের চন্দ্র তারাকেই খেলনার সাথী বানিয়ে দিয়েছি। অন্য একদিন হযরত আমেনা আবারও কাঁদছিলেন এবং বুক ভরা ব্যথা নিয়ে কিছু কথা বলতেছে। আজ যদি মোহাম্মদের বাবা আবদুল্লাহ থাকতেন তাহলে হয়তো আমার সন্তানকে কোলে নিয়ে মেলায় যেতেন, তায়েফে যেতেন, মদিনার নানান বাড়িতে নিয়ে যেতেন, কিন্তু আমার সন্তান একা, কেউ ওকে কোথাও নিয়ে যায় না, সবসময় আমার কোলেই পড়ে থাকে। তখন আবার সেই চিরচেনা রহমতের আওয়াজ ভেসে এলো, হে আমেনা, তুমি কি জানো তোমার সন্তানের সফর কি হবে? যদি তার পিতা বেঁচে থাকত তাহলে বড়জোর তায়েফের ময়দানে বা মদিনা পর্যন্ত নিয়ে যেত, কিন্তু আমি আল্লাহ যাকে বানিয়েছি সমগ্র সৃষ্টির জন্য রহমত, আমি তাকে এক রাতেই মক্কা থেকে বাইতুল মোকাদ্দাসে নিয়ে সেখান থেকে সপ্তম আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাব। আমি তাকে জান্নাত ও জাহান্নাম দেখিয়ে আরশে আজিমের পাশে বসিয়ে সালাম জানাবো। তোমাকে কথা দিলাম, এই সফর শুধু পৃথিবীর নয়, এই সফর আসমান সমূহের, এই সফর হাবিবের মর্যাদা, এই সফর কেবল মুহাম্মাদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তো তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জন্য রহমত হিসাবে এসেছেন। প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদেকের সময় পবিত্র মক্কা নগরীতে কোরাইশ বংশে হাশিমি গোত্রে জন্মগ্রহণ করেন। নবীর জন্মের আগে বেশ কয়েক বছর ধরে আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছরে আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফাগুন ধরা বইতে থাকে। যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিশাল হস্তি বাহিনীর বিরুদ্ধে জয় লাভ করেছিলেন এবং সকল প্রকার দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিলেন। তো দর্শক, নবীর জন্মের এই ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।